سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع العليم. وقال تعالى: وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. وقال رسول الله صلى الله عليه وسلم في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দরুদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা, সকল তারিফ, সকল গুণগান মহান আল্লাহ পাকের দরবারে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রজব মাস, আসলে যে সময়ে, যে মাসে আমরা বর্তমান এই কোরআন ও হাদিসের আলোকে কোরআনের আলোচনা শোনার জন্য এই জান্নাতি বাগানে এসে বসতে পারছি, এই সময়টা যে কত বেশি দাম, কত বেশি মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিছেন, এটা যদি দুনিয়ার কোনো মানুষ জানতো, দেখতো আর বুঝতে পারতো, তাহলে আজকের এই মাইকের আওয়াজ শুনে, কোরআনের কথা শুনে তারা ঘরের মধ্যে থাকতে পারতো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি বছরে 12টি মাস দিয়েছি, সে 12টি মাসের মধ্যে চারটি মাস সবচেয়ে দামি হিসেবে ঘোষণা দিয়েছি। সে চারটি মাসের মধ্যে একটি মাস পড়ছে, সেটা হচ্ছে রজব মাস। কি মাস? কথা বলতে হবে একটু। কি মাস? রজব মাস। আসলে আমরা মুসলমান, এমন মুসলমান হয়েছি না, দাবিদার মুসলমান। দেখা যাচ্ছে মুসলমান দাবি করতেছি মুসলমান হিসেবে যে আমাদের আরবি মাসের কথা স্মরণ করার দরকার, খেয়াল রাখার দরকার, আমরা কিন্তু সেটা খেয়াল রাখি না। আমরা ইংরাজি কি ইংলিশদের ভাষা নিয়ে আমরা চর্চা করি। আমাদের মুসলমানের যে আসলেই যে ভাষাটা চর্চা করার দরকার, এটা আমরা করি না। কিছুক্ষণ আগেই আমাদের প্রধান মেহমান যে আলোচনা করলো, আসলে বললেন যে আসলে আমাদের সমাজটাকে পাল্টানোর দরকার, সমাজটাকে ভালো করার দরকার, সমাজটাকে অন্যভাবে গড়ানোর দরকার। আসলে সমাজকে গড়ানো হবে কখন? যখন সমাজের মধ্যে, সমাজের যুবকদের মধ্যে কোরআন থাকবে, দ্বীনি এলেম থাকবে, তখন দেখবেন যে অটোমেটিকলি সমাজ পাল্টিয়ে যাবে। বলেন ঠিক না বেঠিক? তাহলে মাসটি হচ্ছে রজব মাস। এই মাসটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি হিসেবে শুধু ঘোষণা দিয়েই ক্ষান্ত হননি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে রজব মাসটা হচ্ছে আমি আল্লাহর মাস। বলেন সুবহানাল্লাহ। কার মাস? আল্লাহর মাস হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। সামনে শাবান মাস আসতেছে, এই শাবান মাস হচ্ছে রাসূলের মাস। শাবান মাস কার মাস? রাসূলের মাস। সূরা জাসিয়ার 7 নম্বর আয়াতের মধ্যে আছে। আসলে সংক্ষিপ্ত সময় কোনো কিছু বলার মতো, মানে সবগুলোই আউল বাউল, ঠিক আছে? তা আমি মানে গোছানো কোনো কথা বলতে পারবো না, এলোমেলোভাবে কিছু কথা বলতেছি। আমরা শুনে জীবনের সঙ্গে যেন বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সূরা জাসিয়ার 7 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে যে নবী আপনি জানিয়ে দেন, আপনার উম্মতেরা, আমার বান্দারা যারা দুনিয়ার বুকে কোরআনের কথা শোনার পরেও কোরআনের আলোচনা হবে, কোরআনের বয়ান হবে, কোরআনের তালিম হবে, এই কথাটা তারা যে কোনোভাবে মাইকে, পোস্টারে, হেমবিলে, মুখে, যে কোনোভাবে তাদের কানের মধ্যে যখন এই কথাটা যাচ্ছে, যাওয়ার পরে, শোনার পরে ওই ব্যক্তিগুলো যখন সেই মজলিসের মধ্যে হাজির হয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তাদেরকে একটা সুসংবাদ দাও, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা আমি আল্লাহ করছি। বলেন নাউজুবিল্লাহ, আবারও বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকের এই মাইকের আওয়াজ আমাদের এখানকার কত মুসলমান ভাই বোনদের কানের মধ্যে যাইতেছে, তারা এখনো দোকানের মধ্যে বসে আছে, তারা এদিক ওদিক হাঁটা চলাফেরা করতেছে, গল্প গুজব করতেছে, তারা কিন্তু এই কোরআনের তালিমের মধ্যে আসতে পারতেছে না। তাহলে তাদের জন্য যদি এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে নির্ধারণ করেই ফেলে যে ওই ব্যক্তিগুলোর জন্য কঠিন আযাব, তাহলে বলেন তো এই জিনিসটা খণ্ড করার মতো আর কেউ আছে? আর কেউ আছে? সেই জন্য আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আমার যুবক ভাই যারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছ, তারা আর এদিক ওদিক ঘোরাফেরা না করে দোকানপাটে না থেকে আমরা এখন এই স্টেজের মধ্যে এসে যাই। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাহিরের মেহমানেরা আসবে। কোরআন ও হাদিস থেকে ওরা সুন্দর করে গোছানো কথাগুলো আমাদেরকে বলার জন্য এখানে এসেছে। আসলে তারা এখানে অন্য কিছু করার জন্য আসে নাই। তাদের স্বার্থ একটাই, চাওয়া পাওয়া, যে আমি এখানে সুন্দর করে কোরআন ও হাদিস থেকে মানুষকে যদি কথা বুঝিয়ে শুনিয়ে তারা যাইতে পারে, তাহলেই তাদের ভালো। বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা যদি শুনতে না আসি, তাহলে কি তারা বলতে পারবে?
তারা কখনো বলতে পারবে না। এই জন্য আমরা এখনও যারা দোকানে আছি, রাস্তাঘাটে চলাফেরা করতেছি, আমি অনুরোধ করে বলবো, আমরা আর এদিক ওদিক ঘোরাফেরা না করে এখনই চলে আসবো ভাই। নয়তোবা যেই চারিদিকে চলাফেরা করতে গল্প গুজবের মধ্যে দোকানপাটে থাকতেই যদি আল্লাহর গজবের হুকুম হয়ে যায়, আদেশ হয়ে যায়, হয়তো আমরা দুনিয়ায় ধ্বংস হয়ে যাইতে পারি। বলেন ঠিক না বেঠিক? তাহলে বলতেছিলাম যে রজব মাস, এই রজব মাসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর মাস হিসাবে ঘোষণা দিয়েছেন এবং আল্লাহর মাস হিসেবে ঘোষণা দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষান্ত হননি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই মাসে কোনো ব্যক্তি যদি গোনাহ থেকে ফিরে আসে, বেনামাজি মানুষগুলো যদি নামাজি হয়, মসজিদে না যাওয়া মানুষগুলো যদি মসজিদের দিকে যায়, তওবা করে যদি ফিরে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গোনাগুলোকে মাফ করে দিয়ে তার গোনাগুলোকে নেকি হিসেবে তার আমলনামায় উঠে দেয়। বলেন সুবহানাল্লাহ। জোরে একটু বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই সময়ে আমরা সেই মাস আমাদের জীবনে আমরা পেয়েছি। এই রজব মাস সামনের জীবনে, সামনের হায়াতে আর আমরা পাবো কি পাবো না, এরকম কিন্তু গ্যারান্টি কেউ দিতে পারবো না। কি বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, আজকে 12 তারিখ, এই যে সামনে 17 তারিখ আসতেছে, দিবাগত রাত, লাইলাতুল মেরাজের রাত আসতেছে। যে মেরাজের রাত্রিতে এই মাসটা বেশি থেকে বেশি দামি হওয়ার কারণ কি জানেন? এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্ত, তার হাবিবকে মেরাজে নিয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। মেরাজ করার জন্য, সাক্ষাৎ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু, তার হাবিবকে নিয়ে গিয়েছিল। আমি সূরা বানি ইসরাইলের প্রথম আয়াতের মধ্যেই সে আল্লাহ রসুলকে মেরাজ করার কথা বলা হয়েছে। আমি সে বানি ইসরাইলের প্রথম আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে নিয়ে গিয়েছিলেন। নিয়ে গিয়েছিলেন, কোথায় নিয়ে গিয়েছিলেন? আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসায়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, পবিত্র যে সত্তা তার বন্ধুকে নিয়ে গেলেন বাইতুল আকসা থেকে। বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে মসজিদুল হারামের মধ্যে নিয়ে গেলেন। নিয়ে যা ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে যে নিয়ে গেলেন, নিয়ে যা কি ঘোষণা দিতেছে যে ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি যে আমার রাসূলকে নিয়ে এসেছি, আমার কাছে যে নিয়ে এসেছি, কেন নিয়ে আসলাম? আমি আমার রাসূলকে নিয়ে এসেছি আমার কিছু গুণাবলী, আমার কিছু রহমতের জিনিসগুলো আমি আমার দোস্তকে, আমার হাবিবকে দেখানোর জন্য নিয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাত, জাহান্নাম এবং তার আরশ কুরসি সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দেখানোর জন্য নিয়ে গেলেন। জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। জান্নাত জাহান্নাম দেখার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে আল্লাহ রসুল সেখান থেকে যখন বিদায় হবেন, বিদায় হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আসতে চায় না। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের পায়া ধরে সেখানে কান্না শুরু করে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে, আমার হাবিব, আমার দোস্ত, কি হয়েছে, কি ব্যাপার? আপনাকে যে আমি নিয়ে আসলাম, আপনার যে মেহমানদারি করলাম, আপনাকে জান্নাত দেখাইলাম, জাহান্নাম দেখাইলাম, আমার রহমত দ্বারা আপনার সমস্ত কিছু বেষ্টন করে রেখে রাখলাম। ও আমার হাবিব, এখন আমি আপনাকে বিদায় দেব, আমার কাছ থেকে বিদায় হবেন। কান্না জড়িত অবস্থায় যদি আমার কাছ থেকে বিদায় হন, তাহলে তো আমি খুশি হব না, আনন্দিত হব না। কি হয়েছে আপনার, আপনি কেন কাঁদতেছেন, আপনার মনের মধ্যে কি কষ্ট, আর কিছু চাওয়া আছে নাকি? এরকম কথা বললে আল্লাহ রসুল ডাক দেয়া বলে, আমার আল্লাহ, আপনি আমাকে জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, আপনার কাছে মেহমানদারি করাইছেন, আপনার কাছে নিয়ে এসে আমি খুবই খুশি হয়েছি। আমার আর কিছু চাওয়া নাই, কিন্তু একটা চাওয়া আমার আছে, সেটা হচ্ছে আমি রাসূল যে আপনার সাথে সাক্ষাৎ করলাম, আপনার বাড়িতে মেহমান হিসাবে আসলাম, জান্নাত জাহান্নাম দেখলাম, মেরাজ আপনার সাথে আমি করলাম। রব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মতেরা কি আপনার সাথে মেরাজ করতে পারবে নাকি? বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল এই কথা বললে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, আমার দোস্ত গো, বুঝেছি, আমি বুঝেছি, আপনি আমার বাড়িতে মেহমান হিসেবে এসেছেন, মেহমানি সমস্ত কিছু মেহমানদারি শেষ হয়ে গেল, সমস্ত কিছু দেখাইলাম, ঘোরাইলাম, এখন আপনি চলে যাবেন। আমি বুঝেছি আপনি যে উম্মতের পাগল, উম্মতের কিছু ঘোষণা না নিয়ে, উম্মতের কিছু বাজেট না নিয়ে আপনি যাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না জড়িত অবস্থায় ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, আমি আপনার সাথে মেরাজ করলাম, সাক্ষাৎ করলাম, দেখা করলাম, আমার উম্মতদেরকে যে আমি যা গিয়ে জানাবো আমি আপনার সাথে সাক্ষাৎ করে এসেছি, আমার কোনো উম্মত যদি বলে, রবি গো, আমরা কি আমার আল্লাহর সাথে দয়াময় মাবুদের সাথে দেখা করতে পারবো না? আমাদের কি কোনো উপায় জানিয়ে দিবেন না, বুঝিয়ে দিবেন না? তখন আমি কি অবস্থায় পড়ে যাব, কি অবস্থা করব, কি কথা তাদেরকে বলবো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, ডাক দিয়ে বলতেছে, আমার নবী গো, যাও যাও, তুমি যে আমার সাথে সাক্ষাৎ করলে, দেখা করলে, এবার তোমার উম্মতদেরকে গিয়ে তুমি ঘোষণা দাও, আসসালাতুল মেরাজুল মুমিনিন, যাও, তোমার উম্মতদেরকে ঘোষণা দাও, যারা তুমি যেই যে সালাত নিয়ে মেরাজ থেকে যাইতেছো, এই সালাত যারা দুনিয়ার বুকে থাকতে কায়েম করবে, জীবনের সঙ্গে বাস্তবায়ন করবে, যারা সালাতকে কায়েম করতে পারবে, তারা একবার নয়, দুইবার নয়, দিনে পাঁচবার আমি আল্লাহর সাথে মেরাজ করবে। বলেন সুবহানাল্লাহ। কত বড় সুসংবাদ আমার নবী নিয়ে এসেছে এই যে রজব মাসে। কোথা থেকে? আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মহল্লা থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের সাথে মেরাজ করার সুসংবাদ আমাদেরকে দিয়েছেন, সাক্ষাৎ করার সুযোগ আমাদেরকে দিয়েছেন। কিন্তু আমরা জানার পরেও, বোঝার পরেও আজকে আমরা মানতে পারি না। আমাদের দ্বারায় দুনিয়ার সমস্ত কাজ হয়, কিন্তু আমাদের দ্বারায় শুধু পাঁচ ওয়াক্ত নামাজ হয় না। আমাদের দ্বারা শুধু সালাত কায়েম হয় না। আর এমন একটা পরিবেশে, এমন একটা অবস্থায় আমরা বর্তমানে পড়ে আছি ভাই, যে অবস্থাটায় যে দেখা যাচ্ছে যে আমরা নামাজ পড়তে চাইলেও, নামাজ কায়েম করতে চাইলেও আমাদের সমাজের মধ্যে আমরা নামাজ কায়েম করতে পারি না। বলে, কেন পারি না? কেন নামাজ কায়েম করতে পারি না? আজকে নামাজের আইন আমাদের সংসদের মধ্যে নাই। এই আইন যদি পাশ থাকতো, ইসলামী আইন যদি পাশ থাকতো, তাহলে দেখতেন যে নামাজকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হয়, নামাজকে কিভাবে কায়েম করতে হয়। আজকে আমরা নামাজ পড়তেছি ঠিকই, কিন্তু নামাজ কায়েম করতে পারতেছি না। না পারার কারণ হচ্ছে আমাদের সংসদের মধ্যে নামাজের আইন পাশ নাই। নামাজের আইন কি নাই? পাশ নাই। যদি নামাজের আইন পাশ থাকতো, আজকে যে মানুষগুলো নামাজ পড়তেছে না, তাদেরকে যদি কিছু জরিমানা করা হইতো, তাদেরকে যদি জোর করে কথা বলা যাইতো, তাহলে দেখতেন অটোমেটিক তারা মসজিদমুখী হয়ে যাইতো, তারা নামাজের দিকে চলে যাইতো। কিন্তু আজকে নামাজের আইন পাশ না থাকার কারণে আজকে হুজুরেরা কথা বলে মসজিদে, কোরআন হাদিস থেকে কথা বলতেছে ঠিকই, কিন্তু জোর গলায় তাদেরকে গিয়ে বলতে পারতেছে না। তারা যেমন তাদেরকে যেমন আস্তে করে বলতেছে, তারাও এরকম আস্তে করে বলতেছে, ঠিক আছে, দেখা যাক, ধরবো, হয়তো ধরবো। কিন্তু যখন আইন পাশ হয়ে যাবে, তখন ডাইরেক্টলি বলা হবে যে তুমি আজান হয়ে গেল, মসজিদে যদি না যাও, মসজিদে যদি সময় নামাজ পড়তে না যাও, তাহলে তোমার জন্য এত টাকা জরিমানা করা হবে। এরকম যদি একটা অ্যামাউন্ট যদি জানিয়ে দেওয়া যাইতো, তাহলে বলেন তো ভাই, বেনামাজি মানুষ থাকতো? থাকতো আমাদের সমাজের মধ্যে বেনামাজি? থাকতো না। আজকে আইন যদি, নামাজের আইন যদি আমাদের পাশ হয়ে যায়, কোরআনের আইন যদি আমাদের সংসদের মধ্যে পাশ হয়ে যায়, এই নামাজ তখন আমাদের জন্য বাধ্যতামূলক হয়ে যাবে। আর নামাজ আমাদের যুবক ভাইদেরকে ভালো করতে পারে একটা জিনিসেই, সেটা হচ্ছে নামাজ। যখন নামাজ থাকবে, এই নামাজি মানুষ কোনো সময় অন্যায়শীলতা তাদের দ্বারা সম্ভব হবে না। এই নামাজ যদি আমাদের সমাজের মধ্যে কায়েম হয়, তাহলে আমাদের যুবক ভাইয়েদের পরিবর্তন এসে যাবে। আর যুবকদের যদি পরিবর্তন এসে যায়, আমাদের সমাজেরও পরিবর্তন এসে যাবে, সমাজেরও পরিবর্তন এসে যাবে। কিন্তু আমরা যতই পরিবর্তন চাই না কেন, আমার ছেলে, আমার মেয়ে, তাদেরকে নামাজের কথা এতবার করে বলতেছি, তারা নামাজ পড়তেছে না, তারা নামাজের দিকে যাইতেছে না, তারা নামাজ আদায় করতেছে না। তাহলে ওই মানুষটা, ওই ছেলে, ওই মেয়ে কিভাবে ভালো হয়? কিভাবে ভালো হয়? কিন্তু এই নামাজের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে যখন সাহাবীদেরকে জানাইলেন, নামাজ, যে নামাজকে কায়েম করো, তোমরা যারা নামাজকে কায়েম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মেরাজ করতে পারবে, সাক্ষাৎ করতে পারবে দিনে পাঁচবার। বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণা দিলেই সাহাবারা তাদের জীবন দিয়েও চেষ্টা করেছে তারা নামাজ কায়েম করার জন্য, নামাজ কায়েম করার জন্য চেষ্টা করেছে।